মৃন্ময়ী মাকে চিন্ময়ী রূপ দিতে কুমোর পাড়ায় দুর্গা প্রতিমা তৈরিতে মৃৎশিল্পীদের চলছে চরম ব্যস্ততা। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, মা দুর্গা আসছেন বাপের বাড়ি। প্রতিটি মণ্ডপে মণ্ডপে পূজিত হবেন দশভুজা দেবী মা দুর্গা। তাই মৃন্ময়ী মাকে চিন্ময়ী রূপ দিতে কুমোর পাড়ায় দুর্গা প্রতিমা তৈরিতে মৃৎশিল্পীদের চলছে চরম ব্যস্ততা। মৃৎশিল্পীরা দিনরাত একাকার করে তাদের দক্ষ হাতের নিপুণতায় মৃন্ময়ী মাকে চিন্ময়ী রূপ দিতে চলেছেন। আর গোটা রাজ্যের পাশাপাশি উত্তর জেলার Dharmanagar ও পানিসাগর মহকুমার বিভিন্ন এলাকাগুলিতে প্রায় শতাধিক মৃৎশিল্পীরা দুর্গা প্রতিমা তৈরি করছেন। এই পেশার উপর সংসার প্রতিপালন করেন মৃৎশিল্পীরা। চরম উৎসাহ ও ব্যস্ততার মধ্য দিয়েই কাজ করে যাচ্ছেন মৃৎশিল্পীরা।
তিরিশখানা বানাচ্ছি আমি
আপনি কি কাজ করছেন এখানে? মানে কারিগর?
এখানে। হ্যাঁ, আমি কারিগর এখানে।
বাসা কোথায় আপনার?
আমার বাসা ধুবড়ি।
কবে থেকে প্রতিমা তৈরির কাজ শুরু করেছেন?
এই বৈশাখের থেকে শুরু করছি আমরা কাজ।
সর্বোচ্চ কত দামের মূর্তি রয়েছে আপনার?
সর্বোচ্চ মোটামুটি হায়েস্ট তিরিশ হাজার।
সবগুলো কি বুকিং হয়ে গেছে?
হ্যাঁ, সবগুলো বুকিং হয়ে গেছে।
বাজারে কি চাহিদা ছিল আরও?
হ্যাঁ, চাহিদা ছিল মোটামুটি দশ পনেরো পনেরোটা কাস্টমার ঘুরছে আর কি।
দিতে পারেননি আপনারা?
দিতে পারে দিতে পারিনি।
লাভের অংশটা কেমন অন্য বছরের তুলনায়?
লাভের অংশটা তেমন না, কেননা মূর্তির রেট হিসাবে আমার যে গয়না, চুল, কাপড় এগুলো রেটটা বেশি হয়ে গেছে।
এটা দিয়ে কি সংসার চলে?
হয় এটা দিয়ে নয়জন
এবার কতজন প্রতিমা বানিয়েছেন আপনার? সর্বোচ্চ কত দামে?
ষোলো হাজার।
সব সব কিছুই মানে বুকিং হয়েছে?
হ্যাঁ, সবটি বুকিং।
কোথায় কোথায় বিক্রি হয় আপনার মূর্তি?
খালাসরা, কদমতলা, সরসপুর, এদিকে আসাম, খাটুলতলি
মানে গ্রামীণ এলাকাগুলিতে?
গ্রামীণ। লাভের আর মোটামুটি আর চলন চাই।
গতবারের তুলনায় এবার
গতবারের তুলনায় এবার মোটামুটি একটু আছে।
ভালো আছে।
মানে আমি ছোটোবেলা থেকে আগে বাড়ি বাড়ি তো একটু টুকটাক বানাইতাম, বানানোর পরে তো মনে করো এটা তো আর পড়ালেখা করতে পারছি না। তারপরে তো কাজে ঢুকছি, তো কারখানা করছি, Dharmanagar কারখানা কাজ করছি। কাজ করার পরে তো দোকান, পরে ওই তো আজকে চার বছর হয়েছে দোকান খুলছি। মানে দোকান তো মোটামুটি টুকটাক চলে ব্যবসা বাণিজ্য, ও মোটামুটি টুকটাক চলে ব্যবসা।
মানে সারা বছর মূর্তি বানান? এইবার কতজন প্রতিমা বানাইছেন?
এবার বানাইছি ছয়জন,
সর্বোচ্চ কত দামের আছে প্রতিমা আপনার কাছে?
সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত মূর্তি আছে আর কি। আমার এখানে তো ছোটো কারখানা, ও সব দিকে অর্ডার মূর্তি।
সবগুলো কি বুকিং হয়ে গেছে? কোনানে কোনানে যায় আপনার?
এইটা যায়, এটা আসাম পর্যন্ত আছে, আর এবার লালচড়া, ইসাই লালচড়া পর্যন্ত আছে।